সার্ভিস পায়নি যাদবপুরবাসী, প্রার্থী বাছাইয়ে তৃণমূলেরই ভুল ছিল বলে মেনে নিয়েছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যাদবপুরে প্রচারে গিয়ে নাম না করে বিদায়ী তারকা সাংসদ মিমি চক্রবর্তীর প্রসঙ্গ টেনেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তবে এজন্য মিমিকে দায়ী করেননি তিনি। বলেছেন, আগের সাংসদ নিজের ফিল্ম জগতে ব্যস্ত ছিল, এটা দলেরই দোষ, সেজন্য শুধরে নেওয়া হয়েছে। সায়নী এলাকায় পড়ে থেকে লড়াই করবেন, উন্নয়নের কাজ করবেন। যাদবপুরের তৃণমূল প্রার্থী সায়নী ঘোষকে পাশে নিয়ে একথা বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। 2019-এ যাদবপুর কেন্দ্র থেকে জয় পেয়েছিলেন তৃণমূল প্রার্থী মিমি চক্রবর্তী। তবে এবার আর তাকে টিকিট দেয়নি দল। যাদবপুর কেন্দ্রে এবার আরেক অভিনেত্রী সায়নী ঘোষকে প্রার্থী করেছে তৃণমূল।
আগের বারে আপনারা অতটা সার্ভিস পাননি, তার অবশ্য কোনো দোষ ছিল না, সে নিজে ফিল্ম জগতে ব্যস্ত, এটা আমাদেরই দোষ। সেই জন্যই আমরা শুধরে নেবার জন্য সাউনি এলাকায় পড়ে থেকে লড়াই করবে এবং দাঁতে দাঁত দিয়ে লড়াই করবে উন্নয়নের কাজে।